আল্লাহর হাবিবের কাছে একজন এসে প্রশ্ন করলেন, ফাকাল ইয়া রাসূলুল্লাহ কাম আফু আনিল খাদেম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার অনেক সম্পদ রয়েছে, আমি বড় ব্যবসায়ী, আমার অনেক দাস দাসী রয়েছে, অনেক খাদেম রয়েছে, অনেক অধীনস্থ রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার খাদেমেরা কাজকর্ম করতে যে অনেক ভুল করে ফেলে, অনেক অন্যায় অপরাধ করে ফেলে, আমার কাজের মধ্যে অনেক ক্ষতিও করে ফেলে। ইয়া রাসূলুল্লাহ, আমার খাদেম যদি আমার কাজ করতে যে কোনো অন্যায় অপরাধ করে ফেলে, আমি তাকে কতবার ক্ষমা করতে পারি? আল্লাহর হাবিব ফাসাবাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন, কিছুই বললেন না। সুবহানাল্লাহ। মালিকের ভিতরে যে কি পরিমাণ রাগ, মালিক যে কি বলতে চায় সেটা একটু কালক্ষেপণ করলেন, একটু বোঝার চেষ্টা করলেন, তারপরে উত্তরটা দিলেন। বলেন সুবহানাল্লাহ। অনেক সময় হঠাৎ করে আমরা কি বলে, কি বলতে কি বলে ফেলাই, হুঁশ থাকে না, ঠিক কিনা বলেন? নবীজি একটু সময় নিলেন যে মালিক তো খুব রাগান্বিত, কি হয়েছে, আরেকটু সময় নিয়ে দেখি কি বলতে চায়। আল্লাহর হাবিব চুপ থাকলেন। সুম্মা ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাম আফু আনিল খাদিম। আবার পুনরায় ওই ব্যক্তিটি দাঁড়িয়ে জিজ্ঞেস করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার শ্রমিক যদি অন্যায় করে, অপরাধ করে, তাহলে আমি তাকে কতবার ক্ষমা করতে পারি, কতবার তাকে মাফ করে দিতে পারি? আল্লাহর হাবিব এবার পাক জবান মোবারকে নবীজি বলেন, ফাকালা কুল্লা ইয়াউমিন সাবঈনা মাররা, রে আমার সাহাবী শোনো, রে ধনী ব্যবসায়ী শোনো, তোমার শ্রমিক তোমার অধীনস্থ কাজ করতে করতে যদি এক এক করে 70 বার যদি ভুল করে ফেলে, মালিক হিসাবে তুমি 70 বারই তাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে আদর্শ, এটাই হচ্ছে কোরআন, এটাই হচ্ছে হাদিস। বলেন সুবহানাল্লাহ। এই আদর্শ কি আমাদের ভিতরে আছে বাবা? আছে? আমার অধীনস্থ যিনি কাজ করতে আসেন, একটা ভুল যদি করে ফেলে, সামান্য যদি একটু ক্ষতি করে ফেলে, 70 বার লাগবে না, একবারেই তাকে আপনার বিদায় করতে একবারেই যথেষ্ট, ঠিক কিনা বলেন? আর ইসলাম বলছে যদি তোমার অধীনস্থ, তোমার কর্মচারী, তোমার শ্রমিক যদি ভুল করতে করতে 70 বারও ভুল করে ফেলে, খবরদার তার প্রতি তুমি প্রতিশোধ নিতে যেও না, তাকে তুমি বারবার ক্ষমা করবে, এমনকি 70 বার পর্যন্ত তুমি তাকে ক্ষমা করতেই থাকবে। সুবহানাল্লাহ। একজন মানুষকে যদি বারবার ক্ষমা করা হয়, সেই মানুষ কি নিজের বিবেক ফেরবে না বলেন? ফেরবে না? কেউ কি কখনো চায় যে মালিকের কাজ করতে যে মালিকের ক্ষতি করি? এই আশা কেউ কি করে? কেউ করে না। কিন্তু কোনো ব্যক্তি যদি দেখে আমার মালিক, আমি তার বাড়িতে কাজ করতে গিয়েছি, আমি এতবার ভুল করেছি, বারবার আমাকে ক্ষমা করতেছে, অবশ্যই ওই ব্যক্তিটা একদিন না একদিন তার বিবেক ফিরে আসবে। দেখবেন তাকে বলা লাগবে না, এমনিতেই সে তার কাজগুলো সম্পূর্ণভাবে সমাধান করবে, ঠিক কিনা বলেন?
আরেকটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব বলেন, আতুল আজিরা আজরাহু ক্বাবলা আইয়াজিফা আরাকাহু। আল্লাহর হাবিবের সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস। নবীজি আমার বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তার পাওনা পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। শ্রমিক কাজ করতে করতে যে গায়ের যে ঘাম ঝরে, আছে না নাই? এই গায়ের ঘাম ঝরে যাওয়ার আগেই, তার পূর্বেই তার পরিশ্রমিক, তার পাওনা তুমি দিয়ে দাও। সুবহান। আচ্ছা, এই হাদিসটাকেও কি আমরা কি মানতে পারি? আমরা কি মানি বলেন? সত্যিকার আমরা কি হাদিসটাকে আমল করি? করি না। আপনার বাড়িতে মানুষ কাজ করে, দিনের পর দিন হয়ে যায়। ওরে ভাই, ওই কাজের টাকাটা আদায় করার জন্য হালখাতাও করতে হয়, আছে না নাই? হালখাতা করে মালিককে মিষ্টি খাওয়ালেই ভালো হয়, বাড়িতে দাওয়াত দিলে আরো ভালো হয়, এমন আছে না নাই? এটা হয় না, এটা বৈষম্য, এটা অবিচার, অন্যায়। সুবিচার হলো আপনার বাড়িতে যখন ব্যক্তিটি কাজ করবে, আপনি দাঁড়িয়ে থাকবেন, অপেক্ষায় থাকবেন, পকেটে টাকা টাকা থাকবে, কাজ শেষ হয়ে যাবে, একটার আজান দেওয়ার সাথে সাথে আপনি যদি প্রকৃত মুসলমান, আপনি যদি ইমানদার হয়ে থাকেন, তার কাজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গায়ের ঘাম ঝরার আগেই ভাইয়ের হাতে টাকাটা দিবেন, ভাই কাজ করেছেন, কষ্ট হয়েছে, নেন এই যে টাকা, সন্তানদেরকে নিয়ে আপনি বাজার করে খাওয়ান, তাদেরকে যা প্রয়োজন তাই দিয়ে করান। সুবহানাল্লাহ। এমন মানুষ সমাজের মধ্যে খুঁজে পাওয়া খুবই কষ্টকর, ঠিক কিনা বলেন? শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার মূল্য, তার পারিশ্রমিক পরিশোধ করতে হবে। আজকে আমরা দেখে থাকি এই বর্তমান সময়ে বিভিন্নভাবে যে শ্রম মানুষ দেয়, তার ভিতরে সবচেয়ে ইমামরাই সবচেয়ে বেশি অবহেলিত, আছে না নাই? জোরে বলেন। 5,000 7,000 টাকা বেতন, 3 মাস 4 মাস 5 মাস বেতন বাকি থাকে, আছে না নাই? আমাদের মসজিদ তো আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আমাদের হাজী সাহেব এবং মসজিদ কমিটি অত্যন্ত চেষ্টা করেন যে সঠিক সময় পরিশোধ করার জন্য, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাস্তবতা দেখা যায় বিভিন্ন মসজিদে ইমামদের বেতন মাত্র 5,000 7,000, তারপরও আবার 3 মাস 4 মাস বেতন বকেয়া থাকে, বাকি থাকে, আছে না নাই? আমরা এই রাষ্ট্র সংস্কারের সাথে সাথে ইমামদের বেতনেরও সংস্কার চাই, চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? প্রত্যেক শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার বেতন পরিশোধ করতে হবে। এটা ইসলাম, এটা হাদিস, এটা কোরআন সুন্নাহর নির্দেশ, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই সুন্দর সুন্দর সুফলা সুজলা সোনার বাংলাদেশটাকে যেন আল্লাহ পাক অত্যন্ত সুন্দরভাবে বসবাস করার মতো উপযোগী করার তৌফিক দান করেন। এবং আজকের যে খুতবার বিষয়, শ্রম এবং শ্রমিকের মর্যাদা সম্পর্কে আল্লাহ পাক যেন এই আলোচনা থেকে বুঝে বাস্তব জীবনে আমাদের অধীনস্থ শ্রম যারা দেয়, যারা শ্রমিক, তাদেরকে যেন মূল্যায়ন করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।